গুড আফটারনুন বন্ধুরা। এখন আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ অনেকটা দেরিতে ব্লগটা শুরু করেছি। এখন প্রায় বাজছে 12টা। তো আমি আজকে 12টা থেকেই শুরু করেছি, সকালের দিকটা কোনো কিছু করিনি। তো চলো, তোমরা সব সকালে কেমন আছো? আর পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রত্যেকে কে কেমন আছো বলো, অবশ্যই আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, গরমের হাত থেকে একটু রেহাই মিলেছে, কিন্তু আমাদের পাশে সত্যি কথা বলতে বৃষ্টি হয়নি। শুনছি যাই হোক অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিছুটা হলেও তাপ অনেক কমেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখার আগেই তোমাদের কাছে আমার অনুরোধ, একটা ছোট্ট করে লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের কাছে আর একটা কথা বলি যে স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, কারণ স্কিপ করে দেখার জন্য অনেকটাই মানে কি বলবো ডাউনে চলে যাচ্ছে চ্যানেলগুলো, প্রত্যেকেরই কথাই বলবো। আর আমি সত্যি কথা বলতে আমি এখন এটাই ঠিক করেছি যে আমি কারো ভিডিও, সবার ভিডিও, যারই ভিডিও ওয়াচ করব, তো তার মানে প্রথমটা আমি লাইক দিয়েই শুরু করব, সেটা কমেন্ট করে দেবো, আর শেষটা জানিয়ে দেবো যে শেষ করলাম, এইটুকুই। টাইমারটা সেট দেবো না, কারণ টাইমারটা দিলে ক্ষতি হবে প্রত্যেকের চ্যানেলে, সেই জন্য আমি দেবো না। তো তাতে তোমরা প্রথম কমেন্ট আর শেষ কমেন্ট দেখে বুঝে নিও যে আমি পুরো ভিডিওটা ওয়াচ করেছি কি না। আর তোমরাও যদি সেইভাবেই দেখো তাহলে প্রত্যেকেই প্রত্যেকের বোঝা যাবে যে কে কতটা ভিডিওটা দেখছো। শুধু শুধু ফলস কেউ কমেন্ট করে দিয়ে চলে যাও না, আমি তোমার পাশে আছি বা আমি তোমার ভিডিও দেখলাম। আর হ্যাঁ, এটাও তোমরা অনেকেই মানে অনেকেই নতুন পরিবার থেকে আসছে, এসে বলছে যে সাপোর্ট করলাম, পাশে আছি বলে দিয়ে চলে গেল। হয়তো আমি যখন তাকে ব্যাক করলাম তারপরে দেখলাম সে সাপোর্টটা তুলে নিচ্ছে। এরকম কিছু মানুষও আছে দেখতে পাচ্ছি। তো যারা এরকম আছো তারা কিন্তু তোমরা যদি ভেবে থাকো যে তোমরা এইভাবে এগিয়ে যাবে, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। কারণ আমি হয়তো দেখতে পাচ্ছি না তোমাকে, ঠিক আছে, কিন্তু ওয়াইটি তোমাকে ঠিক দেখে নিচ্ছে যে তুমি এই কাজটা করছো। তো সেই জন্যই বলছি তোমরা কেউ এই ভুলগুলো করো না, যারা করছো তারা এই ভুলগুলো করো না যে সাপোর্ট একজনকে করার পরে সেই সাপোর্টটা তুলে নিচ্ছ। তো দেখো তোমরা, হ্যাঁ হয়তো কারো সাপোর্টটা দিতে ব্যাক দিতে দেরি হচ্ছে। আমি আজকে আমি যে মানে কতজনকে সাপোর্ট দিয়ে আছি কিন্তু আমি তাদের কাছ থেকে ব্যাক পাইনি, তার জন্য কি তাদের সাপোর্টগুলো তুলে নিচ্ছি? আমি কিন্তু তুলে নিইনি কারো। হ্যাঁ কী আছে, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না তাদেরকে সাপোর্ট করে, আমি জানি আমার কোনো ক্ষতি হচ্ছে না, তো সেখানে আমি কেন সাপোর্টগুলো তাদের তুলে নেবো? যদি সাপোর্ট করে কারো উপকার হয় তো আমি সেইটুকুই করার জন্য চেষ্টা করি। চলো আজকের বেশি ভিডিও করবো না, অল্প কিছুই করবো। তো আমার এখন রান্নাবান্না প্রায় হয়ে গেছে, আর সকালবেলার কাজকর্ম বলো, ছেলেকে স্কুলে পৌঁছানো বলো, আনা বলো, সবটাই করে ফেলেছি। আমি আর সব কিছু ভিডিও করিনি, কালকের থেকে আজকে একটু বেটার আছি। তো বেটার থাকলেও ভিডিও করার মতো ওই যে হাতে ফোন ধরে ধরে থাকা, এটা একটা অসুবিধা হয়ে যাচ্ছে। আর চোখের প্রবলেম তো মারাত্মকভাবে বেড়েছে, সেটা আমি আগের ভিডিওতেই বলেছি। সেই জন্য ভিডিও দেখা আমি এখন বন্ধ করে মানে বন্ধ করেছি, তো আমি দেখা বন্ধ করেছি কিন্তু ভিডিও চালানো বন্ধ করিনি। কাল নাই নাই করে 20 থেকে 25 জনের ভিডিও দেখেছি, কারণ কালকে আমি এলবি ছিল না, সেই জন্য 20 থেকে 25 জনের ভিডিও আমি দেখেছি। আর যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করছে তাদেরগুলো তো যে দেখছি, তার সাথে আমি পুরনো কিছু মানুষের ভিডিও ওয়াচ করছি। কারণ পুরনো ভিডিও যদি পুরনো মানুষের বন্ধুদের ভিডিও না ওয়াচ করি তাহলে হয়তো আমাদের ভিউজটা এখন অনেকটাই কমে গেছে, অনেকটা পরিমাণে কমে গেছে। আগে আমার ভিডিওতে প্রায় 200 250 220 জন 30 জন এরকম ভিউজ আসতো, তো সেখানে এখন 60 59 70 এরকম ভিউজ আসছে। যাই হোক, যত মেম্বারশিপ বাড়ছে তত ভিউজ কমছে, জানি না কী কারণে ভিউজটা কমছে। তো চলো আজকে হয়তো কারো ভিডিও ভালো লাগছে না, তো তোমরা একটু কমেন্টে জানাও কেমন ভিডিও দেখতে চাচ্ছ বা কি। আমাদের ব্লগ ভিডিও মানে তো এগুলোই হবে বলো, এর থেকে তো আর বেশি কিছু আমরা দেখাতে পারবো না। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। যে রান্না করার পরে একটু মানে ঘেমে টেমে একসা কাণ্ড। তো এবার আমি খেয়ে মানে একটু পাখার তলে বসবো, তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী রান্না করছি, তারপরে যাব। তো দেখলে যে কি রান্না করেছি আমি আজকে। আর এখন আমি খেতে দেবো, ছেলেকে খেতে দেবো আর বাবাকে খেতে দেবো। তো চলো আমি এখন খেতে দিয়ে দিই। আর বেশি লং করবো না, কারণ লং ভিডিও এমনিতেই মানুষ ওয়াচ করছে না, ছোটো ভিডিওই ওয়াচ করছে না, তারপরে যদি বেশি লং করি তো সেটা আরোই কেউ দেখবে না। তো সেই জন্যই ভিডিওতে মানে বেশি লং করবো না।
এখানে ভাত বেড়েছি ছেলের জন্য।
করে কী বলতো, আমার ছেলে সেই একঘেয়েমি, মানে শাক পালা কোনো কিছু খায় না, এটা একটা ভীষণ প্রবলেম, মানে কোনো কিছুই খেতে চায় না, এটা বিরাটই প্রবলেম জানো তো। মানে ওর মন মতো হলে মাছ মাংস ডিম, আর নাহলে একটু ওই পনিরটা ঘুগনি যেটা করছি সেটি দিয়েই খাবে, চাটনি দিয়ে খেয়ে নেবে, এমনি কিছু বলবে না। কিন্তু শাকপালা ও এমনিতেই কিছু খেতে চায় না, এটা একটা বিরাট সমস্যা। তো কী করবো, করার তো কিছু নেই। ছোটো ছিল যখন বকে ধমকে খাইছি, কিন্তু এখন আর খাওয়ানো সম্ভব হয় না। তা ওর বাবা বকে, কিন্তু কী করবো, তার তো কিছু করা যায় না। তো যা করে করে, আমাকে শুধু বকা বলে যে তুমি কেন দেখো না, তুমি কেন দেখো না। আমি কি বলবো আর এখন বলো তো, এখন ছেলে বড় হয়েছে, আমি আর কিছু বলতে পারি না, যা করে করে বাস। চলো আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার আসছি।
খেতে বসে গেছি।
আর ভীষণভাবে গরম লাগছে, মানে রোদটা এখন জোর উঠেছে, সকাল থেকে একটু রোদটা কমই ছিল। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। এখন আমার খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মানে বাকি কাজ যেগুলো আছে খাওয়া দাওয়ার পরে সেগুলো করে ফেলি, মানে যে গ্যাস মোছা, বাসন ধোয়া সবই রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর একদম সেই মানে কি বলবো, খাওয়া দাওয়ার পর তো বুঝতে পারছো, খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে তো আজকে এলবি ছিল, তাহলে এলবিতে বসে পড়েছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি তারপরে। আর এখন একদম সন্ধ্যেবেলা হয়ে গেছে, সন্ধ্যেবেলায় আমি চা করে মানে সন্ধ্যে টন্ধে দিয়ে দিছি, দিয়ে আর এই যে আমি এখন একটু চলে এসেছি চা করতে। তো এই যে চা বসিয়েও দিছি, চা বসিয়ে না চা হয়েও গেছে আমার। এবার চাটা করবো, তারপরে রাতে রুটি হবে।
চা হয়ে গেছে আমার, চাটা ছাঁকবো। আর এখন চাটা খাই, তারপর রাতে রুটি ফুটি হবে।
আর যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমরা প্লিজ আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর প্রত্যেকেই আমার সাথে থেকো। আর নতুন বন্ধুদের বলবো, তোমরা যারা সাবস্ক্রাইব করছো তারা একটু অপেক্ষা করো, অপেক্ষা করো যে দিদিভাই ঠিক চলে যাবে তোমাদের বাড়িতে। আর যারা সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছ, তোমরা প্লিজ তোমরা এরকমটা করো না। তোমরা আজ আমার সাথে এরকম করলে পরে দেখবে মানে কাল অন্য কেউ তোমাদের সাথে এই জিনিসটা করবে। তাই তোমাদের কাছে অনুরোধ, এরকম জিনিসটা কেউ করো না। তো আজকে আমি দেখলাম যে কাল থেকে আমার 6 জন বন্ধু কমে গেছে। তো যাই হোক, সে আজ আবার কমে, আজকে কমেছে, কাল আবার বেড়ে যাবে, সেটা বড় কথা নয়।
অনেকে তো কমেছে তা।
কিন্তু যেটা করছো তোমরা সেটা কি ঠিক করছো? একবার নিজের কাছে বিবেকের কাছে জিজ্ঞেস করো, তাহলে দেখবে উত্তর পেয়ে যাবে।
এই যে এখানে আটাটা দেখো চেলেছি, কেন আটার কদিন রোদ ধরে রুটি হয়নি তো সেই জন্য একটু মানে পোকা পোকা হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু চেলে নিলাম। এখন এবার আটা মাখবো, মেখে রুটি করবো।
আর এখানে দেখো এই যে আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, 7টা রুটি হয়েছে। কারণ এরা সকালে তো আর কেউ রুটি খায় না, বাসি রুটি, সেই জন্য অল্প করেই রুটি করেছি।
বন্ধুরা রুটি আমার হয়ে গেছে এখন।
আর ব্লগটা বেশি বড় করছি না, আর কেন আবার যদি খাওয়া দাওয়া এতদূর পর্যন্ত যেতে হয় তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কাল আবার একটি নতুন ব্লগের সাথে দেখা হবে নতুনভাবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, good night.